এই মুহূর্তে যে সমস্ত ধারাবাহিকগুলি চর্চার কেন্দ্রবিন্দুতে রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল জি বাংলার মিঠিঝোরা। শুরু থেকেই ধারাবাহিকটি কাহিনী মন জয় করে নিয়েছিল দর্শকদের। তারপর যত দিন এগিয়েছে ততই বেড়েছে টিআরপি, ধারাবাহিকের জনপ্রিয়তা। ইতিমধ্যেই পর্দায় জমে উঠেছে রায় অনির্বাণের রসায়ন। দর্শকরাও ভীষণ পছন্দ করছে এই জুটিকে। চলতি সময় রায় অনির্বাণের জীবনে নতুন মোড় দেখে দৃষ্টি আকর্ষণ করেছে দর্শকদের। বর্তমানে মিঠিঝোরা ধারাবাহিকে দেখা যাচ্ছে অবশেষে সমস্ত ঝড়ঝাপটা পেরিয়ে বিয়ের পিঁড়িতে বসেছে রায় আর অনির্বাণ। নন্দিতা, বিক্রম সকলের থেকে অনুমতি নিয়ে ভালোবাসার মানুষের হাত ধরেছে অনির্বাণ। যদিও শৌর্য আর রায়ের সম্পর্ক এখনো সহজভাবে মেনে নিতে পারছে না সে। শৌর্য রায়ের আশেপাশে থাকলে ঈর্ষান্বিত হয়ে পড়ছে অনির্বাণ। মনে মনে রাগ হচ্ছে তার, বাড়ছে সন্দেহ। তবে ভালোবাসার কথা মাথায় আসতেই নিজেকে সামলে নিচ্ছে অনির্বাণ। তার এখন মনে একটাই ইচ্ছে, ভালোবেসে রায়ের সঙ্গে সুখে শান্তিতে সংসার করা। তবে তার এই সুখের স্বপ্ন পূরণের পথে কাঁটা বিছিয়ে দিয়েছে অনেকেই। দিদির বিয়ে ভাঙতে আত্মহত্যা করার নাটক করেছিল নীলু, যদিও সফল হয়নি তার পরিকল্পনা। বিয়ে করে নেয় রায় অনির্বাণ। আর সকলকে অবাক করে দিয়ে বিয়ের সমস্ত অনুষ্ঠানে উপস্থিত ছিল শৌর্য। তবে সব সময় শৌর্য রায়ের আশেপাশে থাকা একেবারে পছন্দ করছে না অনির্বাণ। এদিকে বউ বাড়িতে আসতে না আসতেই দজ্জাল শাশুড়িদের মতো রায়কে অপমান করা শুরু করে দেয় সোহিনী। শুধু তাই নয়, রায়ের চরিত্র নিয়েও উল্টোপাল্টা মন্তব্য করে সোহিনী। আর সেই রাগটা গিয়ে পড়ে অনির্বাণের ওপর। যদিও রায়কে সবটা বুঝিয়ে দেয় অনির্বাণ। তারপরই সন্ধ্যার সময় শুরু হয় বৌভাতের অনুষ্ঠান। অনির্বাণের অফিসের লোক থেকে আত্মীয় স্বজন সবাই চলে আসে। বৌভাতের অনুষ্ঠানে সপরিবারে এসে উপস্থিত হয় শৌর্য। যদিও শৌর্যর আচার আচরণ একেবারেই ভালো লাগেনি রায়ের পরিবারে। তবে শুধু রায় নয়, শৌর্যর ব্যবহার থেকে অবাক হয়ে যায় সুচিস্মিতা এবং ডোরা বৌদি। শৌর্য বারবার রায়ের কাছে যাওয়া একেবারে ভালো লাগেনি অনির্বাণে। অনির্বাণ বুঝতে পারে কিছু একটা মতলব আছে শৌর্যর। এরপরই আগামী পর্বে দেখা যাবে ফুলশয্যার রাত্রে ঘরের মধ্যে একটা গিফটের বক্স পায় অনির্বাণ আর রায়। কৌতূহলবশত বক্সটি খুলে দেখে অনির্বাণ। বক্সের দিকে চোখ পড়তেই চমকে যায় রায়। বক্স থেকে বেরিয়ে আসে একগুচ্ছ ছবি, সবই শৌর্য আর রায়ের। ছবিগুলো দেখে কান্নাকাটি করতে থাকে রায়। সে অনির্বাণকে জানায় এসব মিথ্যে। তবে কি এবার ভেঙে যাবে রায় আর অনির্বাণের সম্পর্ক, নাকি শৌর্যকে জব্দ করবে রায় আর অনির্বাণ? জানা যাবে আসন্ন পর্বে।